পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী উন্নয়ন বিভাগের হুগলি জেলা আদিবাসী জয়জোহর মেলা 2024-এর শুভ উদ্বোধন হল রবিবার বিকেল 4টে নাগাদ পান্ডুয়ার শিখিরা চাপতা গ্রাম পঞ্চায়েতের শিখিরা মনসাতলা মাঠে। আগামী 5 তারিখ পর্যন্ত চলবে এই মেলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই মেলায় আদিবাসী সম্প্রদায়ের সরকারি পরিষেবার বিভিন্ন প্রকল্পের 10টি স্টল রয়েছে, যেখান থেকে এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষরা বিভিন্ন সরকারি উন্নয়নমূলক প্রকল্পের সুবিধা পাবে। এছাড়াও আছে আদিবাসী সম্প্রদায়ের মানুষের ব্যবহারের নানান জিনিসপত্র, খাবারের প্রদর্শনী। এদিন এই মেলার প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করেন রাজ্যের আদিবাসী উন্নয়ন দপ্তরের মুখ্য সচিব ছোটেন ডিলামা। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন আধিকারিক সহ সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, বিধায়ক অসিত মজুমদার, তফসিলি জাতি, উপজাতি ও আদিবাসী অনগ্রসর শ্রেণীর উন্নয়ন নিগমের চেয়ারম্যান অসীম মাঝি, পান্ডুয়ার বিডিও শ্রেবন্তী বিশ্বাস সহ এলাকার আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন মাঝি, মোড়ল ও আদিবাসী সম্প্রদায়ের মানুষরা। ধামসা মাদল, আদিবাসীর নৃত্য সহ হয় এদিন অতিথি বরণ। এদিন মঞ্চ থেকে নানান সরকারি পরিষেবা ও শংসাপত্র স্থানীয় ছাত্রছাত্রীদের ও এলাকার সাধারণ মানুষদের হাতে তুলে দেন উপস্থিত অতিথিরা।
শুনুন, জয়জোহার মেলার উদ্দেশ্য হচ্ছে যে আদিবাসী ভাই বোনেরা চিরকালই পিছিয়ে ছিল। বিসিডব্লিউ দপ্তরটা আমাদের 2011-র আগে আমাদের বিসিডব্লিউ দপ্তর বলে একখানা আছে, এর ভূমিকা তেমন ছিল না। কিন্তু 2011-র পর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বিসিডব্লিউর দপ্তরটাকে সচল এবং গতিশীল করেছেন এবং তার ব্যাপ্তি, তার পরিধিটা অনেক বাড়িয়ে ফেলেছে। যার জন্য এখানে যে যে পরিষেবাগুলো দেওয়া হলো সেগুলো আমাদের বিসিডব্লিউ দপ্তর এবং SC ST OBC development finance কর্পোরেশনের মাধ্যমে যৌথভাবে এখানে যে পরিষেবাগুলো বেনিফিশিয়ারিদের হাতে তুলে দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের বিসিডব্লিউ দপ্তরের এটা বড় সাফল্য। আজকে এখানে সাইকেল ডিস্ট্রিবিউশন ছিল, এখানে ভার্মি কম্পোস্ট এবং কিছু সিডের কিছু বিলি বন্টন করা হয়েছে। টোকেন হিসেবে স্টেজ থেকে দেওয়া হয়েছে আর বাদবাকিটা ক্যাম্প থেকে দেওয়া হচ্ছে। এবং কিছু স্কলারশিপ, SC ST certificate তাদের হাতে তুলে দেওয়া হলো। মেয়েদের স্যানিটেশন ন্যাপকিন, সবই তো হচ্ছে সচেতনতার মূলক, তাদের এদের ওগুলোকেও তুলে দেওয়া হলো। এবং আরও যে প্রোগ্রামগুলো আছে আমাদের, অ্যাকচুয়ালি এই একটা দিনে এই ছোট্ট একটা অনুষ্ঠানে এটা তো হয় না। তা আমি বলবো যে আমার উদ্দেশ্য হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী তিনি চাইছেন আদিবাসী ভাই বোনেরা আসুক, এছাড়া আরও কত কি সুবিধা, যে সুবিধাটা আমি এটা খুব ভাইটাল একটা, যে 2880 জনকে আমরা গত 2 বছরে তফসিলি জাতি এবং উপজাতি ছেলে মেয়েদের আমরা প্রশিক্ষণ দিয়ে, যোগ্যশ্রীর মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে আমরা এমবিবিএসে পাঠাতে পেরেছি, আমরা
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের জয় জোহার মেলা 2024। আরও একবার মাদলের ছন্দে মেতে উঠুন আনন্দে। 3 দিন ব্যাপী এই জয় জোহার মেলার আজকের শুভ উদ্বোধনে শুভ মুহূর্তের সাক্ষী রইলাম আমরা সবাই। আরো দুটো দিন জুড়ে থাকবে এই মেলা, যেখানে শিক্ষার পাশাপাশি থাকবে ক্রীড়া এবং সেই সবটুকু নিয়ে আপনারা থাকবেন আমাদের সঙ্গে।
ডাব্লিউবিসিএসে আমরা পাঠাতে পেরেছি, আমরা আইআইটিতে পাঠাতে পেরেছি। বিভিন্ন শুনলে খুশি হবেন যে 2880 জনের মধ্যে 2550 জন মতো এরা ওই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
রাজ্যের মোট 15টি জেলার 102টি আদিবাসী অধ্যুষিত ব্লকে অনুষ্ঠিত হচ্ছে জয় জোহার মেলা 2024।
এটা দারুণ সাফল্য। তারা আসুক, এসে বিসিডব্লিউ যে আমাদের ব্লকে ব্লকে বা মিউনিসিপ্যালিটিতে যে দপ্তরটা আছে সেখানে ছেলেমেয়েরা এসে খোঁজ নিক, উদ্যোগী হোক, যাদের উজ্জ্বল ভবিষ্যৎ মানে অপেক্ষা করছে আমাদের সরকার প্রদান করার জন্য উদ্গ্রীব হয়ে আছে।
খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং সেই সঙ্গে শিক্ষা, এই সবকটি ক্ষেত্রে যাতে আপনারা সঠিকভাবে পরিষেবা পান তার জন্যেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই সুন্দর উদ্যোগ জয় জোহার মেলা 2024। আজকের এই অনুষ্ঠানে শুভ মুহূর্তে যারা ছিলেন আমাদের সঙ্গে।
Sujoy Mukherjee report, Hooghly news. সাজায় তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, HD bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বৈচি, উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।